হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। মোরা বরিশাইল্লা মানু, মোরা মনে করেন যে যে কোনো খাবার নিত্য নতুনভাবে খাবার খাইতে যাই, বুঝলেন, একটু ইউনিকভাবে। মোরা মনে করেন যে একসার সব খাবারই ভালো পাই, এমন কোনো খাবার নাই যে ইয়ে মোরা মনে করেন যে না খাই। তো এর ভিতরে হয়েছে কি, মোরা মনে করেন যে মুড়ি কত রকমের খাই। মোরা মুড়ি চা দিয়ে খাই, চানাচুর দিয়ে খাই, তারপর হচ্ছে গিয়ে ঝালমুড়ি বানাইও খাই। এখন মনে করেন যে মুই ভাবলাম অনেক তো ঝালমাল দিয়ে মুড়ি খাইছি, এখন মনে করেন যে একটু মিষ্টি খাইতে হইবে, মিষ্টি করে মুড়ি খাইতে হবে। কারণ মুই মনে করেন যে ঝাল আর টক প্রত্যেকটা মাইয়েরই পছন্দ। এর ভিতরে মুই একমাত্র মানুষ যার মনে করেন যে ঝালটা কতটা পছন্দ না, কিন্তু মোর মনে করেন যে এক সার মিষ্টি খুব পছন্দ। এই জন্যে মুই কি করি, মগের বাড়ি যখন মনে করেন যে মিষ্টি জাতীয় কোনো খাবার না থাকে, তখন মুই মনে করি করি কি চিনি আছে, চিনি দিয়ে কয়টা মুড়ি ভাইজে নিই। ওমা, হেইয়া যে খাইতে কি পরিমাণ টেস্ট, হেইয়া যে হেইয়া যে না খাইবে হেরা কেউ ঠিক পাবি না। ভাই একবার খাইয়ে দেন, পরের বার মনে করেন যে আপনি ঘরে যখনই মনে করেন দেখবে চিনি আর মুড়ি থাকবে, তখনই আপনি সকলের মন চাইবে ইয়ে বানাই খাওয়ার জন্যে। তা প্রথমে মনে করেন যে আমি তো কী হচ্ছে আমরা হেয়ে দেখছিনি, পেঁয়াজ গো এক গো পেঁয়াজ নিয়ে হালকা একটু তেলের উপরে ভেজে নিতে হয়, বুঝলেন, বাদামি কালার করে নিতে হয়। নিয়ে মুড়ি কোকে ঢেলে দিতে হয় হেইয়ের মধ্যে। যারা বরিশালেরা মুড়ির কয় হুড়ুম, ওই হুড়ুম করে ঢেলে দিতে হয়। দিয়ে চিনি টুক মনে করেন যে দিয়ে দেবেন। মুড়ির আগে ভালো করে নাড়িয়ে চাইড়িয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে পরে চিনি টুক দিয়ে দেবেন। চিনি টুক দেওয়ার পরে এমন নাড়া নাড়বেন আর মুড়ির মনে করেন যে নাড়ি ভুড়ি সব বাইর করে ফেলবেন, তাইলে যে মুড়ির স্বাদ আসবে অন্যরকম। দেখেন মুই চিনি দিয়ে যে কি পরিমাণ নাড়া নাড়তে আসি, নাড়তে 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 মুড়ি মনে করেন যে একদম ভাজা ভাজা করে ফেলেছি। আর মুড়ি গোগা আমরা করবেন কি দাদু, চিনি দিয়েই কিন্তু নাড়তে হইবে, না নাড়লে মুড়ি কেটে হচ্ছে গিয়ে আটার দলার মতো পাহাই যাইবে চিনির সাথে, বুঝলেন। এই জন্য মুড়ি দিয়ে নাড়তে হবে। আর মনে করেন মুড়ি দিয়ে নাড়তে নাড়তে ওই আর কালারটা একটু খয়েরি কালার খয়েরি কালার করিয়ে ফেলবেন, তাহলে মুড়ি কটা খাইতে বেশি স্বাদ হইবে। মুই আজকে দুপুরে মোরে এক সার মিষ্টি পরানে চাইছে, কিন্তু কি করবো, মগর ফ্রিজে মিষ্টি থাকে সবসময়। এখন শীতকাল আইছে তো এই জন্য হচ্ছে কি ফ্রিজে মিষ্টি নিয়ে মোর আব্বাই রাহে না, কয় কি ফ্রিজের জিনিস খেলে ঠান্ডা, এমনি মোর অনেক ঠান্ডা, এই জন্য রাহে না। দুপুরবেলা মোর মনে করেন যে এক সার মিষ্টি খাইতে পরানে চাইছিল, তা মিষ্টি নেই। মুই মোর মারে জিগাইলাম, ও মা।